সমাজ যেমন আদিবাসী কুড়মি সমাজ, সে তো আদিবাসী কুড়মি সমাজের তরফ থেকে উনি দাঁড়িয়েছেন, কিন্তু আমাদের আমরা জানি প্রত্যেক দেশের শাসনই কতগুলি বিধিবদ্ধ আইন ও নীতি অনুযায়ী পরিচালিত হয়। এই সকল আইন ও নীতির সমষ্টিকে সংবিধান বলে। তেমনি আমাদের প্রতিটি সমাজ সংগঠনের এক একটি বাইল বা সংবিধান রয়েছে, সেখানে স্পষ্টভাবে বলা রয়েছে আমাদের আমরা প্রত্যক্ষভাবে রাজনীতিতে অংশগ্রহণ করব না। আমাদের যে এই দল রয়েছে, সমাজ সংগঠন রয়েছে, এই সংগঠনগুলো প্রত্যক্ষভাবে কেউ আমাদের এই রাজনৈতিক দল হিসাবে মানে ইলেকশনে সরাসরি প্রত্যক্ষভাবে দাঁড়াতে পারবে না, সমর্থন করতে পারবে। আমাদের এই যে যারা সমাজের মধ্যে রয়েছে তাদের একজনকে সমর্থন করেও আমরা এই কাজটা করিয়ে নিতে পারতাম সমাজের পক্ষ থেকে। সেটা না করে আমরা যদি দাঁড়িয়ে যাই তাহলে আমাদের সংবিধানকে আমরা লঙ্ঘন করছি। সমাজ সংগঠনের যে একটা বাইল, ওখানে স্পষ্টভাবে বলা আছে প্রত্যক্ষভাবে আমরা কোনো রাজনীতিতে অংশগ্রহণ করব না, ভোটে দাঁড়াতে পারবো না।
আপনারা কি অজিত
আমরা সমর্থন করতে পারি, সবাই তো কুড়মি সমাজে। আর আমাদের এখানে একটি তো সংগঠন নয়, অনেকগুলো সংগঠন রয়েছে। আমি আমি এর আগে বিভিন্ন জায়গায় মিটিং করেছি, টাটাতে, রাঁচিতে, আমাদের সিলিতে, সেখানে একুশটি সংগঠন জমা হয়েছিল এবং তখন আমরা এই এসটির জন্যে আন্দোলন করছিলাম, আমাদের জাতিসত্তা পরিচিতির জন্য, আইডেন্টিটির জন্য লড়াই করছিলাম। এইভাবে কুড়িটি রয়েছে, প্রত্যেকেই কিন্তু সরাসরি কেউ অংশগ্রহণ করে না রাজনৈতিক ইয়েতে, এই নির্বাচনে। এইখানে আমাদের যিনি করেছেন তিনি একটি দলের হয়তো করেছেন, কিন্তু লতে স্পষ্ট বাইলতে লেখা আছে যে সরাসরি নির্বাচনে দাঁড়ানো যাবে না।
তাহলে কি আপনারা অজিত প্রসাদ মাহাতো প্রত্যাখ্যান করছেন?
আমরা প্রত্যাখ্যান আমরা কেন, জনগণ করবে যদি মনে করে যে এই বাইলটাকে যদি মানে যে আমরা ইয়ে করব না। তাছাড়া দেখুন, আমাদের এই যে নির্বাচন, আমাদের তো আমরা জানি যে সমাজে অনেকগুলো সংগঠন রয়েছে, তিনি আদিবাসী কুড়মি সমাজ থেকে আছেন, অবশ্যই তারা কেউ প্রত্যাখ্যান করবে না। কিন্তু অন্যান্য যে সমাজ সংগঠন রয়েছে, কুড়মি সেনা, নেগাচারি, ইয়ে আরও অনেক কিছু রয়েছে, সেগুলো পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ, সবাই যে উনাকে সমর্থন করবে তা নয়, উনার দল উনাকে অবশ্যই সমর্থন করতে পারে।
তাহলে এই যে সমাজের থেকে প্রার্থী, এতে তো আহ, মাহাতো সমাজের মানুষজন বিভ্রান্ত হচ্ছে, কি বলবেন?
দেখুন, সমাজ থেকে তো আমাদের সমাজ সংগঠন সরাসরি বলাই আছে, আমি তো বারবার বলছি যে প্রত্যক্ষ রাজনীতিতে অংশগ্রহণ করা যেতে পারে না, আমাদের সমর্থন করা যেতে পারে। এই যে যে একুশটা সংগঠন রয়েছে, যে সমাজ সংগঠন, এই সমাজ সংগঠনগুলোতে সব দলের লোক রয়েছে, শুধু যে একটা পার্টির লোক রয়েছে তা নয়, ওইখানে বিভিন্ন পার্টির লোক রয়েছে, সবার ওইখানে কংগ্রেসের লোক রয়েছে, টিএমসির লোক রয়েছে, বিজেপির লোক রয়েছে, এসইউসিআই এর লোক রয়েছে, বহুজন সমাজ পার্টির লোক রয়েছে, বিভিন্নভাবে রয়েছে। কিন্তু সেখানে সরাসরি মানে ভোটে দাঁড়ানো এটা মানে আমাদের বায়োলতে লেখা নেই সমাজ সংগঠনে।
পুরুলিয়া লোকসভা আসনের পাশাপাশি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রেও কুড়মি সমাজের পক্ষ থেকে নির্দল প্রার্থীকে সমর্থনের কথা ঘোষণা করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যাকে প্রার্থী করা হয়েছিল তিনি ঝাড়খণ্ড পার্টির পক্ষ থেকে প্রার্থী হয়েছেন। এই বিষয়টা কি পরোক্ষভাবে ঝাড়খণ্ড আন্দোলনেরই রূপরেখা?
হ্যাঁ, উনি এক সময় আমি যা জানি তিনি ঝাড়খণ্ডের এক বড় নেতা ছিলেন, বড় নেতা ছিলেন স্বভাবতই তিনি ভোটে দাঁড়িয়েছিলেন এবং ভোটে দাঁড়িয়ে অনেক সময় উনি পেপারেও লিখেছে, আমি পেপারেও পড়েছিলাম, তিনি কোনো একটি দলকে হয়তো ইয়ে করার জন্য আমি আমি দেখতে চাই ইনাকে প্রধানমন্ত্রী হিসাবে, এইভাবে উনি বিভিন্নভাবে কমেন্ট করেছেন, যেটা আমাদের সংগঠন মেনে নিতে পারছে না। যে এই রকম বলা একটা সমাজ সংগঠনের প্রার্থী হয়ে সমাজ সংগঠনের প্রার্থী হিসাবে তো দাঁড়ানোই সম্ভব নয়, দাঁড়ানোই উচিত নয় as per law by law দাঁড়িয়েছেন, আবার তিনি এইভাবে একটা মন্তব্য করছেন।
আপনারা কি কোনো রাজনৈতিক পার্টির সাথে জড়িত?
না, বিষয়টা বিষয়টা আমি যেটা বলতে চাইছিলাম, উনি তো নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল, কিন্তু ওনার নমিনেশন ফাইলে দেখা গেছে উনি ঝাড়খণ্ড পিপলস পার্টির থেকে দাঁড়িয়েছেন।
হুম হুম
এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
নির্দল থেকে দাঁড়ানোর কথাই আমরা শুনেছিলাম।
কিন্তু এখন দেখা যাচ্ছে উনি ঝাড়খণ্ড পিপলস পার্টির থেকে নমিনেশন দিয়েছেন এবং মনোনয়ন পেয়েছেন।
আচ্ছা, তাহলে হতে পারে উনার আমাদের আর বলার কিছু নেই। উনি যদি সমাজের তরফ থেকে দাঁড়াতেন তাহলে আমাদের বলার ছিল, কিন্তু উনি যেহেতু একটা পার্টি অবলম্বন করে দাঁড়িয়েছেন, তিনি তো আমাদের সমাজের লোক নাইও হতে পারেন।
তাহলে তো এখানে তো সমাজের মানুষ আরো বিভ্রান্ত হচ্ছেন যে তাকে নির্দল হিসেবে প্রচার করার পর তিনি একটা দলীয় প্রার্থী হিসেবে এখন ময়দানে নেমেছেন।
হ্যাঁ, মানুষকে তো ঠকানোই হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কুড়মি সমাজের মানুষরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে যে সবাই সমাজের লোক, সবাই আমরা কাকে একজনকে দেব? কারণ আমাদের ভোট কত রয়েছে? টোয়েন্টি এইট পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট ভোট যদি আমরা একজনকে দিই আর অন্য লোকের ভোট না পাই, ক্যান্ডিডেটরা তো কেউ জিততে পারবে না। ওনারা জানেন প্রত্যেকটা ক্যান্ডিডেট যথেষ্ট অভিজ্ঞ, তাদের মধ্যে যে অভিজ্ঞতা রয়েছে তারা সকলেই আমাদের অভিভাবক স্বরূপ। যে কয়েকজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন তারা জানেন যে ভোটে জিততে হলে শুধু একটিমাত্র সমাজের ভোট নিয়ে কোনোভাবে জেতা যাবে না। তবু মানুষকে যে বিভ্রান্ত করছেন, এই জন্যই আমাদের এই রাষ্ট্রবাদী বা রাষ্ট্রীয় আদিবাসী কুড়মি সমাজ গড়ে তোলার চিন্তা ভাবনা করা হয়েছে।
আপনারা একটা কথা উল্লেখ করেছেন, পরিবারতন্ত্র মুক্ত দেশ, তাহলে কি আপনারা কোনো পার্টিকুলার রাজনৈতিক পার্টিকে ইয়ে করছেন?
পরিবারতন্ত্র আমরা দেখেছি এর আগেও যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা পরবর্তীকালে তাদের কাউকে এগিয়ে দিয়ে প্রজেক্ট করার চেষ্টা করা হচ্ছে। সেই জন্যই আমরা বলেছি এমন একটা ইয়ে চাই সমাজের মানুষরা যাতে তারা সুরক্ষিত থাকতে পারে, তাদের কোনো অসুবিধা না হয়, মেয়েদের, ছেলেদের, বউদের, মাদের কোনো অসুবিধা না হয়, এই চিন্তা ভাবনা করে এই পরিবারতন্ত্র এটা না থাকলেই ভালো।
হ্যাঁ,
পুরুলিয়াতে পরিবারতন্ত্র রাজনীতিতে বলতে গেলে নেপাল বাবুর পরিবার, শান্তিবাবুর পরিবার, এই পরিবারগুলোই রাজনীতির ময়দানে পরিবারতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত। তাহলে কি এগুলোকে বয়কট করার কথা বলছেন?
না, আমরা জানি যে নেপালবাবুর বাবা কি ছিলেন, এমপি ছিলেন দেবেন্দ্রনাথ, তিনি মৃত্যুর আগে পর্যন্ত বলে গেছেন ফাইট ফর পুরুলিয়া, পুরুলিয়ার জন্য যুদ্ধ করো। তাহলে পুরুলিয়াবাসীর কথা তিনি চিন্তা করেছেন, শুধু কুর্মীদের কথা চিন্তা করেন না, তিনি পুরুলিয়াবাসীর কথা বলেছেন। অর্থাৎ প্রত্যেকটি মানুষ যাতে পুরুলিয়ার ভালোভাবে বাঁচতে পারে, স্বাস্থ্য, শিক্ষা সব কিছু যাতে সুবিধাভাবে পেতে পারে, এই চিন্তা করে বলেছেন। এবং সেখানে আমরা দেখেছি তার ছেলে জ্যোতির্ময় সিং মাহাতো, তার বাবা অনন্তরাম মাহাতো দীর্ঘদিনের লড়াকু নেতা, তুর্কি নেতা ছিলেন, ফরওয়ার্ড ব্লকের বিভিন্ন সময় তিনি ইয়ে করে এসছেন। সুতরাং যারা এসছেন সকলেই কিন্তু ওই রকম পরিবারে এসছেন, কিন্তু তারা কোনো একজনকে প্রজেক্ট করেননি যে একেই এই করতে হবে। এইভাবে আমরা এই সংগঠন চিন্তাভাবনা করেছে যে যে ইয়ে পরিবারতন্ত্রকে তোষণ করছে বা পোষণ করছে বা নিয়ে আসছে, সেটা যেন না হয়।
আপনারা কি কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করছেন?
সরাসরিভাবে আমরা রাজনৈতিক দলকে সাপোর্ট করি না। আমরা যারা দেশের পক্ষে, দেশের হিতে কাজ করছে, দেশকে বাঁচাতে পারে, দেশের মানুষের কল্যাণ সাধন করতে পারে এবং দেশের এবং দশের কল্যাণ করতে পারে, এইরকম দল যদি থাকে সেটিকে মানুষ করতেও পারে। আমরা কিন্তু কাউকে এটা বলবো না যে আপনি একে ভোট দেন, ওকে ভোট দেন, কারণ সবাই সমাজের লোক, কেউ সমাজ বিরোধী নন।
আপনার আপনার
বা
আপনারা কি মনে করছেন যে কেউ এরকম করতে পারে, এরকম দল কেউ আছে এই মুহূর্তে যারা পুরুলিয়ায় প্রার্থী হয়েছে?
কোনটা
এই যে আপনি বলছেন যে যারা দেশের হিতে কাজ করবে, এরকম কোনো দল আছে কি যাকে আপনারা ভোট দিতে বলবেন?
দেশের হিতে কাজ করতে পারে।
না, আমরা যেটা দেখছি আমাদের দেশ গঠন করতে হলে আপনার ধরুন এখন দুটো ইয়ে রয়েছে, এনডিএ অ্যান্ড ইন্ডিয়া জোট।
ইন্ডিয়া।
তো এই জোটের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে জনগণকে আমরা ভাবতে বলবো যে কোন দল মানুষের বেশি উপকার বা কল্যাণ করতে পারে।
আপনাদের পরিপ্রেক্ষিতে কোনটা বেস্ট হচ্ছে?
হ্যাঁ,
এখন আপনাদের পরিপ্রেক্ষিতে কোনটা বেস্ট বলছেন মানুষকে?
এনডিএ না ইন্ডিয়া?
এইভাবে আমরা প্রত্যক্ষ কাউকে বলবো না। আমাদের মধ্যে যারা বুদ্ধিমান, তাদের মধ্যে মানে যারা যেটা বিচার করবে তারা সেইভাবে কাজ করবে।
আপনার নাম?
আমাদের সমাজ সংগঠন যেহেতু, আমরা সরাসরি কাউকেই বলবো না যে একে দেন, কিন্তু আপনারা চিন্তা ভাবনা করে দিবেন। আমাদের এইখানে তাই বলা আছে যে ভারতীয় সমাজ সংস্কৃতি ভারতীয়দের কল্যাণ, আমাদের এই যে প্রতিটা জাতিকে সুরক্ষিত স্বাভিমানী রাখার জন্য আমাদের যে আইডেন্টিটি, আমাদের সবকিছু রয়েছে। ধরুন আমাদের ভাষা সংস্কৃতি সবকিছু রয়েছে, যেমন কুড়মালি ভাষা, আমাদের এই যে সংগঠন, আমাদের ভাষা নিজস্ব ভাষা রয়েছে। আমরা দু একটা কবিতা যদি শুনেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের ভাষা কত সমৃদ্ধ। একটা কবিতা আমি শোনাই আপনাদের, কুড়মালি ভাখি। মধুকলেও মিঠারে ভাই দেখে পারিয়া চাখি, হীরাকলেও দামি মর কুড়মালি ভাকি। নাহেক কাকর ধার করল ভিক মাগা ধন, আদিগুরু বুড়া বাপে নিজের সিজন। কুর্মিক চৈখের মণি চিহ্নাব ধন মান, এহে ভাকি কুর্মীরা জীবন সমান। অলিগলি টাইল টিকর ঝুড়ে আর পাতে, কুড়মালি ভাকিক রে মিশলাহিক বাতাসে। বাপ আজা চোদ্দ পিড়ি মায়ের দুধা ঢকি, কুড়মালি ভাকিক মান দেলা হাত রাখি। টুসু ভাদু ভাদরিয়া ঝুমইর করম, কুড়মালি ভাকিলেই সভেকর জনম। ভীম সরাই খোঁধাচারি কুড়মালি রেগে, পাক পাকুড় চেরবেরা আপন সঙ্গী সঙ্গে। গাছপালা মুড় হিলায় নদী যাই বহি, শুনিলিহা কানও নাই কুড়মালি কহি। মধু বুঝি এহে ভাকি লেলা সভেই মাখি, ভাকি রানী মোর কুড়মালি ভাকি। তাহলে কত সমৃদ্ধ ভাষা। যেমন এই যে ভাষাগুলো, যেমন কুড়মালিতে বাংলাতে ছড়ি বা লাঠি, ইংরাজিতে একটা স্টিক, আমাদের কুড়মালিতে কোথায় খেড়কা, সেটকা, পয়না, ঠেঙ্গা, লাদমা পর্যন্ত, গুড়না পর্যন্ত, কত সমৃদ্ধ ভাষা। আর এখানে স্পষ্টভাবে সব কিছু আছে। যেমন আপনি ধরুন এই রুমে দুর্গা নামে ছেলেও আছে, মেয়েও আছে। যদি বাইরে থেকে কেউ বলে যে দুর্গাকে ডেকে দাও, আপনারা কোন দুর্গাকে ডাকবেন, ছেলেকে না মেয়েকে? কিন্তু কুড়মালিতে আমাদের কি বলে, দুর্গা আহি ওকে ডাকি দিহি না, দুর্গা আহে ওকে ডাকি দেখাক না। স্পষ্টভাবে আমাদের ইয়ে আছে। সেই জন্য আমাদের ভাষা আছে, আমাদের সংস্কৃতি আছে। আমাদের বারো মাসে তেরো পার্বণ, প্রত্যেক পার্বণে আমাদের নিজস্ব আচার ব্যবহার এগুলো রয়েছে, গান বাজনা এগুলো রয়েছে।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে বৃষকেতু মাহাতো।
আপনি এই
কোন পদে আছেন?
হ্যাঁ,
সংগঠনের সংগঠনে কি পদে আছেন?
আমি সংগঠনের সম্পাদক পদে আছি।
পুরুলিয়া জেলা কমিটি।
হ্যাঁ।